জন্য আজকে এই প্রজাতন্ত্র দিবসে আইসবাজার মনসাতলা প্রাঙ্গণে যে অনুষ্ঠান বা আইনি সচেতনতা শিবির এর আহ্বান করা হয়েছে, সেখানে সবাইকে, সব গুণীজনদের এবং যারা এখানে দর্শকবৃন্দ এসেছেন ও আমার hosla র সমস্ত সদস্যবৃন্দ, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা রইল। এরপরে বলি যে hosla কি, কেন এবং কোথায়। hosla সম্পর্কে আপনারা সবাই কিছু কিছু জানেন, কিন্তু তবুও আমি কিছু hosla সম্পর্কে আপনাদের শোনাবো। কিন্তু তার আগে আমি কয়েক লাইন বলে নিয়ে তারপর বলছি। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এই যে মানুষ আজ এত একলা, কেন একলা? আর তার জন্য এই hosla র মতো সংস্থানের সংস্থার প্রয়োজন কেন হচ্ছে? বর্তমান যুগে মানুষের সন্তান সন্ততি যারা, তারা অধিকাংশ ক্ষেত্রেই কর্মসূত্রে হয় বিদেশে অথবা রাজ্যের বাইরে কোনো জায়গায় রয়েছে। বাড়িতে বৃদ্ধ বাবা মাকে দেখবার কেউ নেই। এখন মানুষের অর্থ থাকলেও সাহচর্যের বড়ই অভাব। মানুষ আজকাল মানুষের সাহচর্য পাচ্ছে না, আর বৃদ্ধ বয়সে সে তো আরোই পাচ্ছে না। সেই জন্য hosla র মতো সংস্থা পাশে দাঁড়িয়েছে আপনাদের। hosla আপনার কোনো রোগ জ্বালা হলে, বাইরে ছেলে থাকলে বা মেয়ে থাকলে তাকে খবর দেয়া, আপনাকে হসপিটালে নিয়ে যাওয়া, ডাক্তার দেখানো, ওষুধ এনে দেওয়া, বাড়িতে কাজের লোক ঠিক করে দেওয়া, আয়া ঠিক করে দেওয়া, তারপর যদি রান্না করতে না পারেন হোম ডেলিভারিরও ব্যবস্থা করে দেয়। hosla অনেক কিছুই করছে। আবার হসলার যারা মেম্বার তাদের রেগুলার একটা কার্যকলাপ আছে সকাল থেকে রাত পর্যন্ত। সকালে হচ্ছে যোগা, তারপরে বিকেলে প্রত্যেক দিন এক এক রকম হয়, কোনো দিন আবৃত্তি, কোনো দিন গান, কোনো দিন নাটকের কথা, আবার মেডিটেশন, আর তারপরে রাত্রেবেলা ধর্মালোচনা হয়। এই হচ্ছে হসলার মোটামুটি একটা দিনের কাজ। এর মধ্যেও যাতে অনেকের গুপ্ত প্রতিভা সংসারে চাপে পড়ে নষ্ট হয়ে গেছে, তাদের সেই প্রতিভাকে আবার তুলে আনা, তাই তারা কিছু কম্পিটিশনেরও ব্যবস্থা করে। সেই কম্পিটিশনে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজও দেয়। কাজেই মানুষকে, বয়স্ক মানুষকে আনন্দে রাখার একটা প্রতিষ্ঠান হচ্ছে hosla. আচ্ছা, এরপরে আমাদের এই সংস্থার hosla এবং শ্রদ্ধা, শ্রদ্ধাও আর একটা সংস্থা আছে, শ্রদ্ধা হচ্ছে ngo. সেই ngo সম্পর্কে হ্যাঁ এটা পরে বলা হবে শ্রদ্ধা সম্পর্কে। প্রথমে আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন আমাদেরই hosla সদস্য শ্রী শেখর ব্যানার্জি। শেখর ব্যানার্জিকে আহ্বান করা হচ্ছে সঙ্গীত পরিবেশনের জন্য।
সামনা সামনে আয়। উপস্থিত সুধী দর্শক মণ্ডলীকে হোসলার তরফ থেকে এবং আমার তরফ থেকে এবং হোসলার মেম্বার এবং সমস্ত।